মধ্যবিত্ত পরিবারে তেরো হাজার টাকা বাসা ভাড়া অনেক কষ্টের, কিভাবে সম্ভব হবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো কিভাবে তেরো হাজার টাকা দিয়ে বাসা ভাড়া থাকবো। আসলে সেই জিনিসটা আসলে সব কিছুই বলবো আপনাদেরকে। তার আগে এখানে সকালের নাস্তা তৈরি করে নিতেছি। সকালের নাস্তা আজকে খিচুড়ি রান্না করব। যেহেতু অনেক দিন আসলে খিচুড়ি খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো এই জন্য হচ্ছে আমি এখানে ডাল, চাল, আলু দিয়ে খিচুড়ি রান্না করতেছি। তো এখানে কোনো প্রকার আসলে মাংস ছাড়াই শুধুমাত্র ডাল, চাল, আলু দিয়ে খিচুড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে ভেজে নিয়েছি খিচুড়িটাকে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে হচ্ছে আমি আসলে একেবারে মানে বুনা খিচুড়ি হচ্ছে মাংসের সাথে খেতে ভালো লাগে আর কি। যেহেতু এটা আমি মাংসের সাথে খাবো না, এই জন্য হচ্ছে একটুখানি লেটকে খিচুড়ি করবো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় মোটামুটি হয়ে এসেছে, এখনও কিন্তু কিছুক্ষণ বাকি আছে। আমি হচ্ছে এই পর্যায়ে আমি বাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। বাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো এই যে হয়ে গেছে মোটামুটি আমার খিচুড়ি আজকে সকালের নাস্তায়। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা সবাই মিলে খিচুড়িটাকে বেড়ে সবাই নাস্তা হিসেবে খাবো। তারপরে যার যার কাজে সে চলে যাবে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব, হাজব্যান্ড চলে যাবে অফিসে, সবাই সবার কাজে চলে যাবে আর কি। তো দেখতেই পাচ্ছেন খিচুড়ি একেবারে, খিচুড়ির সাথে হচ্ছে আমি শসা আমার অনেক ভালো লাগে, গাজরটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু গাজর নেই এজন্য হচ্ছে শসা আর হচ্ছে খিচুড়ি দিয়ে খাবো। তো দেখতেই পাচ্ছেন সবার প্লেটে প্লেটে হচ্ছে আমি বেড়ে দিয়েছি খিচুড়ি, তারপরে হচ্ছে শসা। গাজরটা অনেক পছন্দের আর কি, যেহেতু এখন গাজর নেই। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে সকালের নাস্তা। তো এই সবাই মিলে আমরা হচ্ছে নাস্তাটা খেয়ে নিব। এরপর আমি আপনাদেরকে দেখাবো যে তেরো হাজার টাকা বাসা ভাড়া কিভাবে সম্ভব, আসলে এটা এটা কি করে হয়। কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু বেতন কিন্তু মানুষের অতটা বেশি হয় না। তো মধ্যবিত্ত ফ্যামিলি হয়ে যদি আমাদের আসলে বাসা ভাড়াটা ছিল সাড়ে আট হাজার টাকা, এটা আমাদের আমাদের বেতন অনুযায়ী আমাদের সব কিছু অনুযায়ী সাড়ে হাজার সাড়ে আট হাজার টাকা আমাদের ঠিক আছে, পারফেক্ট। এরপরে কিন্তু হঠাৎ করে আমি আজকে যে বাসা ভাড়া দিব, তো সে পর্যায়ে আসলে বাসা বাড়িওয়ালারা বলে দিয়েছে যে বাসা ভাড়া দশ হাজার টাকা করে দিতে হবে সামনের মাস থেকে। আসলে এই কথাটা শোনার পর হঠাৎ করে এতটা খারাপ লাগলো যে বাড়িওয়ালাদের মানে আসলে এতটাই ইয়ে পাওয়ার কি আর বলবো, আসলে যাদের আমরা ভাড়া থাকি তাদের কোনো মূল্যই নেই। ওদের কথা ওরা হঠাৎ করে সাড়ে আট থেকে তেরো হাজার টাকা, দশ হাজার টাকা। এরপর হচ্ছে আমাদের এখানে কোনো প্রকারে লাইনের গ্যাস নেই, সিলিন্ডারে রান্না করতে হয়। সিলিন্ডার হচ্ছে পনেরোশো টাকা, বিদ্যুৎ বিল আসে এক হাজার টাকা। তো টোটালি আমি সব মিলিয়ে কিন্তু হিসাব করে দেখলাম বাসা ভাড়া পড়ে তেরো হাজার টাকা। তো এটা কি আসলে সম্ভব আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি তেরো হাজার টাকা? দেখতে পারছেন এখানে আটশো নিরানব্বই টাকা, তার মানে নয়শো টাকা চলে আসলো বিদ্যুৎ বিল। তো এরকম করে যদি আসলে চলতে থাকে, আমরা কিন্তু আমাদের বেতন অনুযায়ী পারফেক্ট মতো আমরা সাড়ে আট হাজার টাকার বাসা নিয়েছি খুব সুন্দরভাবে, কিন্তু হঠাৎ করে আসে বলে দশ দশ হাজার টাকা, একেবারে এক লাফে কিন্তু পনেরোশো টাকা বাড়িয়ে ফেললো। এটা কি আসলে সম্ভব? পাঁচশো টাকা না হলে বাড়তো, কিন্তু পনেরোশো টাকা একটানা একেবারে বেড়ে দিয়েছে। আসলে ওদেরকে কি বলবো, আমাদের আমরা যে জায়গায় থাকি এ জায়গায় কিন্তু কোনো কিছুই নেই যে একটা বাসা ভাড়া আসলে এত টাকা দিয়ে থাকবো, সেটার কোনো কিছুই নেই। এখানে নেই ভালো কোনো হসপিটাল, ভালো কোনো মার্কেট, এরকম আসলে একটু দূরে, অনেক দূরে যেতে হয়। শুধুমাত্র একটা স্কুল আছে এখানে, একটা ভালো স্কুল, ক্যান্টনমেন্ট স্কুল। এই জন্য হচ্ছে আসলে এই জায়গার বাসাগুলোর দামটা এতটাই ঠামঠাম করে বেড়ে যাচ্ছে। আসলে কি বলবো, এখানে শুধুমাত্র স্টুডেন্ট যারা অভিভাবক আর কি তারা থাকে, আর কয়েকজন টিচাররা এখানে থাকে আসলে। তো এরকম মানে এত একটা জায়গার মধ্যে যদি বাসা ভাড়া এরকম হয় তাহলে কেমন লাগে আসলে বলেন। হঠাৎ করে যদি সাড়ে আট হাজার থেকে তেরো হাজার টাকা আমার সব মিলিয়ে পড়ে, তাহলে আমার আসলে মানে কি কিছুই আসলে বলার নেই, কি বলবো আসলে, কি মানে বুঝতে পারছি না। একজন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে আমরা কিন্তু আমাদের বেতন অনুযায়ী সেরকম অনুযায়ী কিন্তু আমরা হচ্ছে বাসা ভাড়াটা নিয়েছি। হঠাৎ করে এত টাকা বাড়া আসলে খুবই খারাপ লাগলো। যদি পারতাম নিজেও বাসা করে নিতাম, আসলে ওরকম সামর্থ্য তো আমাদের নেই। তো বাড়িওয়ালারা হঠাৎ হঠাৎ করে কিন্তু এমন এমন কথা বলে, ওদের ওদের মানে নিজেদের বাসা যেমন ইচ্ছে তেমন আসলে বলতে পারে যে আপনাদের পছন্দ হলে থাকেন, না হলে চলে যান, এরকম কথা ওরা বলতে পারে। কারণ যেহেতু ওদের বাসা, আমাদের তো কিছুই বলার নেই। আসলে এখানে কিন্তু এই জায়গায় এরকম বাসা আর বাসা কিন্তু চেঞ্জ করতে অনেক অনেক সমস্যা হয়। আমরা চাই না আসলে বাসাটা চেঞ্জ করার জন্য, কারণ যে বাসার ভিতর জিনিসপত্র আছে এগুলো কিন্তু চেঞ্জ করলে নষ্ট হয়ে যায় বারবার চেঞ্জ করলে। এই জন্য হচ্ছে একই বাসা অনেক বছর থাকার আসলে পরিকল্পনা ছিল, কিন্তু এখন জানি না কি করব। দেখি ওদের সাথে আবারও কথা বলে দেখবো আর কি কি বলে। তো আসলে এই জিনিসটা এতটাই খারাপ লাগে যদি এ ধরনের কথাবার্তা বলে যে হঠাৎ করে যদি পনেরোশো টাকা একটা নেয়। আসলে দেড় বছর হয়েছে ওদের বাসাটা কিন্তু নতুন বাসা, নতুন বাসায় মাত্র প্রথমে আমরা উঠলাম, তো দেড় বছরের ভিতর ওরা হঠাৎ করে পনেরোশো টাকা বাড়িয়ে ফেললো। এটা খুবই দুঃখজনক বিষয়, খুবই খারাপ লাগলো আর কি আসলে কথাটা। কারণ আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের বাসা ভাড়ায় যদি আমরা এত টাকা দিয়ে দিই তাহলে আমাদের অন্য অন্য খরচ কিন্তু আমাদের বেশি আছে, তো সব মিলিয়ে কিন্তু অনেক টাকা পড়ে যায়। এজন্য এদিকের বাসাগুলোর দাম আসলে অনেক অনেক বেড়ে গেছে। আমি জানি না শুধুমাত্র একটা স্কুলের কারণে এখানের বাসা ভাড়ার দাম, নাহলে কিন্তু এখানে কখনো বাসা ভাড়া হতো না একেবারে। তো কিছুই বলার নেই আসলে, যাই হোক দেখা যাবে কি করা যায়। তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আসলে বাড়িওয়ালাদের, যাদের বাড়ি আছে একটা, তাদের অহংকারও অনেক বেশি আসলে। তো এই আর কি, আমরা জানি না কি করব আর কি, দেখা যাক কি করতে পারি।
তো আজকে বাসা ভাড়াটা দিতে গিয়ে আর কি কথাগুলো শুনতে হলো আর কি, এগুলো যে হঠাৎ করে বাসা ভাড়াটা পনেরোশো টাকা পনেরোশো টাকা বাড়িয়ে ফেললো, দশ হাজার টাকা করে ফেললো। তো অনেকে আসলে যারা হচ্ছে শহরে থাকে, আমি মনে করি একেবারে মেন টাউনে, তাদের কিন্তু বাসা ভাড়া আরও বেশি আমি জানি, কিন্তু ওটা জায়গা অনুযায়ী আসলে বেস্ট কথা হচ্ছে জায়গা, ওইখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, সব কিছু হাতের নিকটে। আমাদের এখানে কিন্তু সাপ্তাহিক দুদিন বাজার উঠে, আসলে কি আর বলবো, সাপ্তাহিক দুই দিন বাজার উঠে, রবিবার বৃহস্পতিবার বাজার করতে হতো। এরকম একটা বা মানে জায়গা আসলে বাসা ভাড়া এত টাকা কেমনি হয়, এটা আসলে বলার মানে কি আর বলবো। তো যাই হোক না কেন আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি হয়তো বা আপনারা বলবেন যে বাসা ভাড়া তো মানুষের আরও বেশি আছে, ঠিক আছে আমি জানি মেন টাউনে কিন্তু আরও বেশি, বিশ হাজার পনেরো হাজার কিংবা তিরিশ হাজার আরও বেশিও আছে ভালো ভালো জায়গা, যেটা বসুন্ধরা, তারপরে ভালো ভালো ওখানে কিন্তু অনেক অনেক দাম বাসা ভাড়ার, কিন্তু ওটা জায়গা অনুযায়ী। কিন্তু এখানে কিন্তু জায়গা অনুযায়ী বাসা ভাড়ার দাম আমি মনে করি চার পাঁচ হাজার টাকা থাকা দরকার। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদেরকে এই ফাঁকে, কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। এখন আমি এই যে বেসিংটাতে একটু ময়লা হয়েছে, তো বেসিংটা এখন পরিষ্কার করব। দেখতে পাচ্ছেন পুরাতন একটা মোজা নিয়ে নিয়েছি আমি। পুরাতন মোজার ভিতরে কিন্তু আমার ছোট ছোট টুকরো সাবান আছে। তো এই সাবান দিয়ে হচ্ছে আমি মাঝে মধ্যে খুব মানে তাড়াহুড়ায় কিন্তু বেসিংটা পরিষ্কার করে নিই এরকম করে, আর ব্রাশ দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার করি না আর কি। তো ওটা হচ্ছে সাপ্তাহিক দু একদিন করি, আর এটা হচ্ছে আমি প্রায় দুই দিন একদিন পরে হচ্ছে এরকম করে পরিষ্কার করে নিই। তো দেখতে পারছেন কতটা পরিষ্কার হয়ে যাবে। আসলে আমি মোজা পুরাতন, এটা আমার অনেক দিন হতে আসলে ব্যবহার করি এই জিনিসটা। পুরাতন মোজার ভিতরে আমি টুকরো সাবান নিয়ে হচ্ছে এভাবে বেসিংটা পরিষ্কার করে নিই। এটা আমি আসলে একটা জিনিস দেখলাম আর কি ইউটিউবে, এই জন্য আমার খুবই ভালো লাগলো। আমি সবসময় এরকম করে পরিষ্কার করে রাখি। দেখতে পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন চলে আসলাম রান্না বান্না দুপুরের। তো কী কী রান্না বান্নার আয়োজন করেছি সেটাই দেখতে পারেন। এখানে করলা আলু ভাজি করব, এখানে আছে বরবটি আলু আমি ভর্তা করব। তো বরবটি আলু দিয়ে অনেকদিন হয়েছে আসলে ভর্তা করা হয়নি। মাছ দিব সাথে, আর দু টুকরো ফাঙ্গাস মাছ হচ্ছে ছেলেদের জন্য ভাজি করব। তো এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে ডাল রান্না করব, মশারি ডাল বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মাছ ভাজি করে নিব আর কি। ভাজি করার পরে হচ্ছে আমি দুই টুকরো মাছ রেখে দিব ছেলেদের জন্য, আর হচ্ছে আমি বাকিগুলো দিয়ে মানে ভর্তা করব আর কি। পাঙ্গাস মাছের ফেটি মেটি দিয়ে হচ্ছে ভর্তা করে নিব। তো যাই হোক না কেন এখন হচ্ছে আমি হলুদ লবণ দিয়ে মেখে মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আর পাঙ্গাস মাছটা আসলে কি বলবো, এতটা ছিটকে মারে তেলের, মানে আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, একেবারে কাছে যেতেই পারছি না, আসলে কি বলবো। তো যাই হোক না কেন এখন হচ্ছে আমি মাছটা ভাজার পরে ওই কড়াইতে যে তেলগুলো ছিল আরও কিছু তেল দিয়ে হচ্ছে আমি করলা ভাজি করে নিতেছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে তেলের ভিতরে আমি মশলা দিয়ে তারপরে করলা ভাজিটা করে নিচ্ছি, আলু আর করলা ভাজি। তো দেখতেই পাচ্ছেন এখানে করলা ভাজিটা হইতেছে। আর এখানে হচ্ছে ডালের মধ্যে আমি বাগার দিয়ে দিয়েছি, সাথে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে ডালটা নামিয়ে আমি যে বরবটি আলুটা দিয়ে দিব। তো এগুলো হচ্ছে ভর্তা করার জন্য আর কি সিদ্ধ করে নিব ভালোভাবে বরবটি আলু। আর এখানে হচ্ছে করলা ভাজি হইতেছে। তো করলা ভাজিটা একটু মচমচা করে করি আসলে, তাহলে খেতে অনেক অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিই, দেখতেই পাচ্ছেন একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি করলা ভাজি। আর এটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ, খুবই ভালো লাগে। তো এখানে বরবটি আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু তেলে ভেজে নিব, সাথে হচ্ছে ভর্তার জন্য যা যা আয়োজন করে সব কিছু কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমি শিলফাটা নিয়ে বসে গিয়েছি ভর্তা বাটার জন্য, সব কিছু এখানে রেডি করে নিয়েছি, যা যা দিয়ে ভর্তা বাটবো এখানে তো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে হচ্ছে আমি এই যে পাঙ্গাস মাছের পেটে দিয়ে হচ্ছে ভর্তাটা বাটতেছি, আর চামড়াগুলো উঠে আমি সুন্দর করে নিয়ে তারপর হচ্ছে বেটে নিব। এইখানে হচ্ছে আমার বরবটি আলু তারপরে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এটা হচ্ছে আমি বেটে নিব। তো সব মিলিয়ে হচ্ছে আমি ভর্তাটা হচ্ছে বেটে নিয়ে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিব। তো অবশেষে চলে আসলাম, আমার সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট। কি কি রান্না করেছি, কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিই। এখানে হচ্ছে ডাল রান্না করেছি, মশারির ডাল, ডালটাও হয়ে গেছে একেবারে। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, সাথে বাগার দিয়ে দিয়েছি, খুবই মজা হবে ডাল। আর এখানে হচ্ছে যে করলা ভাজি করেছি, সাথে হচ্ছে দুইটা মাছ ভাজি করে নিয়েছি। মাছটা হচ্ছে আমার ছেলেদের জন্য। আর এইখানে হচ্ছে এই যে বরবটি আলু দিয়ে ভর্তা করেছি। তো অসম্ভব মজা একেবারে, এরকম আসলে ভর্তা খেতে খুবই ভালো লাগে আর কি, এই জন্য ভর্তা করলাম। তো সব মিলিয়ে ছিল আজকের রান্নাবান্না এটুকুই। আর সাথে হচ্ছে আমি রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি। এই যে সবসময় কিন্তু এখন রাইস কুকারে ভাত রান্না করি। তো মোটামুটি আমার দুপুরবেলা রাতের বেলা আমি দুই বেলা রান্না একসাথেই করি, সব মিলিয়ে রান্নাবান্না শেষ। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।